আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকে রান্না বান্না নিয়ে। তা আমি আজকে রান্না করব খাসির মাংস কষিয়ে। তাই যে মাংসগুলোকে ধুয়ে রেডি করে রেখেছি, আর এখানে মশলা দিয়েছি সব কিছুই, আর একটু সঙ্গে যে শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এই মশলা কষিয়ে নিয়েছি, এই যে তেল বেরিয়ে আসছে। এখন মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত মশলা দিয়ে এই যে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কষা হয়ে গেলে আমি ফিরে আসবো। মাংস কষা হয়ে আসছে, এই যে তেল বেরিয়ে আসছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দেবো। এই ফোটানো পানি দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার খাসির মাংস রান্না করা হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নেব। ভিউয়ার্স, আমি এই যে দুধের সর দিয়ে মাখন তৈরি করেছি। এখন এই মাখন জাল করে ঘি তৈরি করব। আর সেই সঙ্গে এই যে মাঠা তৈরি করেছি, এই যে মাখন থেকে দুধের এই যে মাঠা তৈরি হয়েছে, এই মাঠাও খেতে ভালো লাগবে। আর এই যে মাখনটা আমি এখন জাল করব চুলাতে দিয়ে। জাল করে ফিরে ভিউয়ার্স, এই যে আমার ঘি তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কাপড় দিয়ে ঘিটা বয়ামের কাছের বয়ামে ছেঁকে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি ছেঁকে নিয়ে ফিরে আসছি। দেখুন এক কেজি মতন প্রায় ঘি হয়েছে, একদম খাঁটি গাওয়া ঘি, বাড়িতে তৈরি করা, দুধ দিয়ে তৈরি করা। ভিউয়ার্স, এই যে আমি ঘি একদম বয়মে তুলে নিয়েছি, তা প্রায় এক কেজির মতো হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে আপনারাও বাড়িতে ঘি তৈরি করতে পারবেন দুধ থেকে। ভিউয়ার্স, এই যে আমি দেশি মুরগির ঝোল করলাম, দেশি মোরগ, ছাদ বাগানের কলমি শাক ভাজি, খুব মজাদার ও হেলদি একটি রেসিপি। কি সুন্দর সবুজ হয়ে আছে কালারটা। আমি এখন সার্ভ করে নেব। একটি মিক্স ভেজিটেবল রান্না করলাম, প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, হয়ে গেল ঝটপট করে রান্না। এখানে লাউ, কলা, পেঁপে, কুমড়ার বড়ি দিয়ে একটি সবজি করেছি, খুব মজাদার একটি হেলদি সবজি।
আজকের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।